নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব বিগত একশো বছরের মধ্যে ঘটতে চলা সবথেকে ভয়াবহ ও বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নিয়ে। এই গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই জ্যোতিষ মহলে ও সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। আমরা জানি সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ উভয়েরই রয়েছে বৈজ্ঞানিক এবং জ্যোতিষীয় তাৎপর্য। বৈজ্ঞানিকভাবে এটি একটি প্রাকৃতিক ঘটনা হলেও জ্যোতিষশাস্ত্রের গ্রহণকে কখনোই শুভ বলে মনে করা হয় না। শাস্ত্রমতে গ্রহণকাল সাধারণত মানুষের জীবনে অশুভ প্রভাব বিস্তার করে। বিশেষজ্ঞদের মতে দু হাজার পঁচিশ সালের এই দ্বিতীয়তম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভিন্ন মাত্রায় ভয়ঙ্কর প্রভাব বিস্তার করতে চলেছে। আরও আশ্চর্যের বিষয় হলো, এই চন্দ্রগ্রহণের মাত্র পনেরো দিনের মধ্যেই ঘটতে চলেছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। অর্থাৎ একই মাসে আকাশ জুড়ে পরপর দুটি বিরল মহাজাগতিক ঘটনা প্রত্যক্ষ করতে চলেছে বিশ্ববাসী। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদ সূর্যের আলোকে প্রতিফলিত করে আলোকিত হয়, কিন্তু পৃথিবী যখন মাঝখানে এসে সূর্যের আলো চাঁদে পৌঁছতে বাধা দেয়, তখন চাঁদ অন্ধকারে ঢেকে যায়। সেই সময় চাঁদকে আমরা অদৃশ্য বা রক্তিম আকারে দেখতে পাই, যাকে বলা হয় চন্দ্রগ্রহণ। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই ভয়াবহ দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুধু আকাশের এক অপূর্ব দৃশ্যই নয়, বরং মানব জীবনের বিশেষ তাৎপর্য বয়ে আনতে চলেছে। আপনার জীবনে এর কি প্রভাব পড়তে পারে, কোন রাশির জন্য এটি সবচেয়ে ভয়ঙ্কর হতে চলেছে, এইসব নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনার জেলার গ্রহণ সম্পর্কিত আপডেট সবার আগে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে নিজের জেলার নামটি লিখে জানিয়ে দিন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তবে চলুন শুরু করা যাক আজকের বিশেষ আলোচনা। জ্যোতিষ শাস্ত্র মতে এই চন্দ্রগ্রহণের ভয়ঙ্কর প্রভাব বিশেষভাবে অনুভূত হবে ছোট্ট শিশুদের জীবনে এবং গর্ভবতী নারীদের জীবনে, আর যারা দুর্বল স্বাস্থ্যের অধিকারী এবং কয়েকটি নির্দিষ্ট রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রাকৃতিক ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনাও অস্বীকার করা যাচ্ছে না। শাস্ত্রবিদদের মতে গ্রহণ চলাকালীন সময়ে কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত প্রয়োজনীয়। যেমন গর্ভবতী নারীদের এই সময় বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, অযথা বাইরে বেরোনো এড়িয়ে চলা উচিত, গ্রহণ চলাকালীন খাদ্য গ্রহণ না করাই শ্রেয়। ভক্তদের জন্য মন্ত্রোচ্চারণ, জপ এবং ঈশ্বর চিন্তায় সময় কাটানো শুভ বলে মনে করা হয়। এই সময়ে সব ধরনের শুভ কাজ সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। তাই বন্ধুরা, আতঙ্কিত না হয়ে নিয়মকানুন মেনে চলুন, নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখুন এবং বিশেষ মহাজাগতিক ঘটনার সাক্ষী হন। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলা একুশে ভাদ্র রবিবার রাত্রি নয়টা সাতান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল তিন ঘন্টা ছাব্বিশ মিনিট এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে, আর গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা এগারো মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তিপ্পান্ন মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক তিন ছয় আট।
বছরে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে যেমন পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, চব্বিশ পরগনা, মালদহ, দার্জিলিং, জলপাইগুড়ি, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, রাজশাহী, বিবাড়িয়া, কক্সবাজার, টেকনাফ, সেই সঙ্গে সৌদি আরব, দুবাই, ওমান, চীন, জাপান এই সমস্ত জায়গা থেকে পুরোপুরি দৃশ্যমান হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে গ্রহণ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।